হ্যালো বন্ধুরা, আমি আজও একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি Makeup Artist Surajit Mondal সকলকে জানাই আমার আজকের ভিডিওতে অনেক অনেক স্বাগত। তোমরা অনেকেই বলেছিলে দাদা এই স্টাইলে শাড়ি পরাটা একটু দেখিও, অনেকে ছবিও পাঠিয়েছিলে। দেখো আমি প্রথমেই শাড়িটা নিয়ে যেমন ডান দিক চেপে একটু গুজি গুজে নিয়ে এক রাউন্ড সুন্দর করে গুজে নিয়ে আমি আঁচলটা করেই রেখেছিলাম, সেই আঁচলটা আমার কাঁধে ফেলে নিয়েছি মেজারমেন্ট করে। আঁচলটা আমি এখন করে রাখি, কারণ হচ্ছে না হলে ভিডিওটা একটু বড়ই হয়ে যায়। আমি আবারও তোমাদের আঁচলের ভিডিও দেবো। এরপরে আমি যতটা লেন্থ রাখবো ঠিক আমার বাঁ দিকে ঠিক ততটা লেন্থ মেজারমেন্ট করে নিয়ে আমি কুচিটা করতে শুরু করেছিলাম এবং দেখো আমি সত্যি সত্যি সুন্দর করে কুচিটা করে নিয়েছি। তোমাদেরকেও বলি এভাবে সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কুচিগুলো করে নেবে। আর আজকে আমি কুচিটা উল্টো করে গুজবো, সোজাভাবে না। প্রত্যেক দিনই মোটামুটি সোজাভাবেই গুজি, আজকে ভাবলাম একটু উল্টো করে গুজে তোমাদের শাড়ি পরার স্টাইলটা দেখায়। ওই যে বলেছি শাড়ি নিয়ে এক্সপেরিমেন্ট করলে নিশ্চয়ই নতুন নতুন স্টাইল তোমরাও তৈরি করতে পারবে। দেখো আমি কোন যেই জায়গায় সেফটি পিন দেবো সেই জায়গাটা ধরে নিয়ে একটা সেফটি পিন নিয়ে জায়গাটা লক করে দিলাম এবং যেহেতু কেউ ছিল না সেহেতু একটু শাড়িটা উপর দিকে তুলে আমি হাত দিয়ে কুচিগুলো একটু অ্যারেঞ্জ করে নিচ্ছি। পা নিচে পাড় বসানো থাকায় তোমার শাড়িটা বসতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই নিচের পাড়গুলোকে একটু ধরে একটু হালকা করে প্রেস করে জিনিসটাকে একদম সিকিওর করে নিচ্ছি। তারপর দেখো আমি সুন্দর করে আবারও কুচির উপরটা ধরে অ্যারেঞ্জ করে নিয়ে আমি সেটাকে নাভির নিচ বরাবর গুজে নিয়েছি। আজকে কেউ ছিল না, একটু অসুবিধা হচ্ছিলো শাড়িটা পরতে, মানে নিচের কুচিগুলো বসতে চাইছিল না, তাই আমি মাকে ডেকেছিলাম আজকে। মা এসে একটু হেল্প করে দিয়েছিল, মানে কুচিটা ধরে দিয়েছিল। তোমাদের কাছেও যদি কেউ থাকে হাতের কাছে তাকে দিয়ে কুচিটা ধরিয়ে নিতে পারো। এরপর দেখো আমি আঁচলের অংশটা সুন্দর করে ধরে অ্যারেঞ্জ করছি স্টেপ বাই স্টেপ ধরে, এবং ওখানে একটা সেফটি পিন দিয়ে চাইলে তোমরা সিকিওর করে নিতে পারো। এবং সুন্দর করে সব সময় বলি সুন্দর করে ধৈর্য ধরে একটু করো, দেখবে খুব সুন্দরভাবে তোমরা শাড়ি পরতে পারবে। শাড়ি পরা কিন্তু একদম কঠিন কাজ নয়, আর শাড়িতেই নারী, শাড়ি আমাদের ঐতিহ্য। পারলে সবাই শাড়ি পরো আর সুন্দরভাবে পরো, লোককে তাক লাগিয়ে দেওয়ার মতো শাড়ি পরো। দেখো আমি তোমাদের হেল্পের জন্যই কিন্তু ভিডিওগুলো করি। লোকের অনেক কথা, অনেক নেগেটিভ কমেন্ট সত্ত্বেও কিন্তু আমি তোমাদের জন্য ভিডিওগুলো করতেই থাকি। যাই হোক, লোকের কথায় আমার কিচ্ছু যায় আসে না। দেখো আমি শাড়িটাতে সেফটি পিন দিয়ে আঁচলটাকে কীভাবে সিকিওর করে এবং ডান হাতের যে অংশটা টেনে ধরলাম ওই অংশটাই কিন্তু ওই জায়গায় একটা গিয়ে সেফটি পিন মেরে ঠিক আঁচলের তলায় একটা প্লিটের তলায়, মানে যে ফার্স্ট প্লিট সেই প্লিটের তলায় সেফটি পিন দিয়ে আমি কিন্তু সিকিওর করে দেখো আমি কি সুন্দর জিনিসটাকে গুছিয়ে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবে গুছিয়ে নিও। একবার ট্রায়াল দিয়ে পরতেই পারো আগে, হয়তো যখন কোনো অকেশনে পরবে তার আগে একবার দেখে নিলে যে কেমন লাগছে। হঠাৎ করে হয়তো অকেশনের মধ্যেখানে পরতে গেলে সমস্যা হতে পারে। তারপর দেখো আমি নিচের দিকটাও সেফটি পিন দিয়ে সিকিওর করে নিয়েছি, তা না হলে কিন্তু জায়গাটা ফাঁক হয়ে যাবে, আর ফাঁক হলে তো দেখতে ভালো লাগবে না। এটা আটপৌরে স্টাইলের আর একটা ধরন, এভাবেও অনেকে শাড়ি পরে। এবং দেখো আমি টেনে নিয়ে পিছনের দিকে যেখানটা সেফটি পিন মারবো সেই জায়গাটায় ধরে নিয়েছি। এই জায়গাটায় আমি নিজে নিজে সেফটি পিন মারতে পারিনি, গুঁজে নিয়েছিলাম, পরে মাকে দিয়ে একটা সেফটি পিন মেরেও নিয়েছিলাম। তারপর দেখো আমি আরও একটা সেফটি পিন দিয়ে জায়গাটাকে লক করছি, যাতে আমি এধার ওধার করলে, আমি না আমি তো এধার ওধার করি না, যাতে তোমরা এধার ওধার করলে যাতে শাড়িটা সরে না যায়, তার জন্যই আমি সেফটি পিনগুলো দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের কোনো অসুবিধে না হয়। আমি তো আর শাড়ি পরে এধার ওধার করি না, কিন্তু তোমরা তো ছোটাছুটি করবেই। দেখো সুন্দর করে আমি অ্যারেঞ্জ করে নিয়েছি। আর আমার ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য সত্যি তোমাদের অনেক ধন্যবাদ। আর দেখো আমার কাছে তো বলে কোমরবান ছিল না, তাই একটা পাড় ছিল, সে পাড়টাকে কোমরে বেঁধে নিয়েছি। এই হলো শাড়ির ফাইনাল লুক। তোমরাও যদি এইভাবে শাড়ি পরো তো অবশ্যই আমাকে ছবি দিও, আর শাড়ি পরার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা বলেছিলে তাদের শাড়িটা পরে দেখিও, আজকে ভিডিওটা তাদের জন্য।